হ্যাঁ ভাই, আমার নাম হাফিজুর রহমান।
আপনার নাম? হাফিজুর রহমান, কতদূর থেকে আসছেন আপনি?
আমি আসছি কালীগাঁও থেকে।
কালিকাপুর থেকে। আপনি ইন্ডিয়া গেছিলেন?
আমি ইন্ডিয়া গেছি।
হাঁটু রিপ্লেস করতে বলেছিল, মানে কেটে ফেলতে বলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
4 লাখ রুপি চেয়েছে।
সে হ্যাঁ, লাঠি লিয়ে
3 বছর আপনি বগলে লাঠি নিয়ে হাঁটছেন। এখন আপনি কি করছেন একটু দেখান তো ভাই।
এখন আমি দৌড়াতে পারছি ভাই।
একটু দৌড়ান না, দেখান না, একটু দৌড়ান। আপনারা হাঁটেন তো ভাই, দৌড়ান একটু ধীরে ধীরে দৌড়ান আপনার সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ, আস্তে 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 ভাই, জোরে দৌড়লে মাঠ ভিজা আছে আজকে। হ্যাঁ, একটু ঘুরে আসেন। এই যে হাফিজ ভাই 4 লাখ রুপি দিতে চেয়েছিল, ইন্ডিয়াতে গিয়েছিল, হাঁটু রিপ্লেস, তারপর কৃত্রিম হাঁটু। এখন 3 বছর লাঠি নিয়ে হাঁটছে। এর আগে আমি ইসরায়েল চাচা দেখাইছিলাম, এই দেখেন ইসরায়েল চাচা দাঁড়ায় আছে আর হাফিজ ভাই দৌড়াচ্ছে। তার মানে 4 লাখ রুপি বাদ দিয়ে এই স্যারের পদ্ধতি কোনোরকম ফলো করে হাফিজ ভাই আজকে দৌড়াচ্ছে। তার মানে স্যারের পদ্ধতি যে ঠিক পদে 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 প্রমাণ হচ্ছে। আপনারা আসেন এই মাঠে, আর যদি মনে করেন আমাকে ভালো লাগছে না, আপনার স্যারের কাছে চলে যান। স্যারের কাছে গিয়ে এই পদ্ধতি মেনে সম্পূর্ণ সুস্থ হয়ে যান, ঔষধ মুক্ত থাকেন, আর অন্য কিছুর দরকার নেই। আপনি ভালো হচ্ছেন এটাই। হাফিজ ভাই, আপনি এই মাঠে এসে আমাকে কয় টাকা দিচ্ছেন?
আপনার টাকা দিনি ভাই, নিয়ম মানি
আমাকে টাকা দিন, শুধু আপনি নিয়ম মানিছেন এইটুকু, আর কিছু কি? হ্যাঁ, দেখেন এই ভাই দৌড়ালো, দেখলেন আমার হাঁপাচ্ছে, মানে কি হার্টবিটটা ভালো হচ্ছে।
না।
এসএল চাচা দৌড়ানোর আমি ভিডিও দিয়েছিলাম। আমরা এখানে যে কাজ করছি, এই কাজটা যদি মনে করেন যে ভালো হচ্ছে, আপনারা আসেন, দেখেন কি করতেছি, এইভাবে আপনারা চলেন, সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এসএল চাচা বগলে ঠেং নিছিল, ওটা দেখেছিলাম। আর হাফিজ ভাই কি মানে 4 লাখ রুপি মানে এখন প্রায় 6 লাখের উপরে, তাই না? আর ওই যে আবুল ভাই করে, হ্যাঁ আবুল ভাই এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। এই যে আপনার সাইজে 8 লাখ টাকা, তাই না? আপনি এখানে আসছেন কিন্তু হাঁটতেছেন, ব্যথা কমে গেছে, কিন্তু আপনি মাঝে মাঝে এমন ফাউল করেন, আপনাকে লাল কার্ড মারি আমি। এই ফাউলগুলো না করলে আপনি দ্রুত, হাফিজ ভাই দ্রুত উঠে আসবেন, ফাউল করবেন না। তো ধন্যবাদ। কথা একটাই, সঠিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করেন, সঠিকভাবে চলেন, ইনশাল্লাহ সবাই সুস্থ সুন্দর হয়ে যাবেন। কথা একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।